দেখো আমাদের কাজের মহিলা, এরা কি কাজের মহিলা নাকি? দেখো, দে একটু দে চেহারা নিয়ে কি করতেছিস দেখি। দেখ আমার মেয়ে এই যে হাত ধরছে, আর মেয়ের চুল আজকে দেখি এদিকে আসো, মেয়ের চুল আজকে হচ্ছে গিয়ে ই করে দিয়েছি, কি শ্যাম্পু করে দিয়েছি, তা অনেক সিল্ক হয়েছে, দেখো অনেক সিল্ক হয়েছে। তো এই সিল্ক হওয়ার পিছনে একটা রহস্য আছে, অনেক অনেক কিছু দিয়েছে। আর দেখো একটা চুলও উঠছে না এখন। আয় কোন যাস, রাগ করিছে। তো এই যে আজকে রান্না বান্না করেছি বেগুন আলু আর এই যে ট্যাংরা মাছ, বেলে মাছ, এই সব কিছু দিয়ে একটা রান্না করেছি। আর এখানে হচ্ছে এই যে আমাদের এখানে টেপা মাছ বলে, তোমাদের ওখানে কি বলে জানি না। হ্যাঁ, তো আর এই যে এখানে এই টেপা মাছেরই ঝোল রয়েছে। আর এই যে এখানে হচ্ছে বিট, বিট ভাজি। তো বিট ভাজি তোমাদের এখানে তোমরা কি খাও নাকি জানি না। আর এখানে উচ্ছে আলু ভাজি রয়েছে। আর এখানে আছে এখানে আছে হচ্ছে গিয়ে কি বলে এখানে পেঁয়াজির কালি আর আলু দিয়ে ভাজি। আর আমাদের যে কোনো একটা ভর্তা থাকে, তো এটা হচ্ছে কি ভর্তা, ধনে পাতা ভর্তা। এটা হচ্ছে ধনে পাতা ভর্তা। এই হলো আজকের খাবার দাবার। আর এই যে এখানে আছে ধোয়া ওটা ভাত। আর এই যে বোন হচ্ছে গিয়ে দুপুরবেলা কয় বের যে মোছে, সকালে একবার মুছেছে, দুপুরে আবার মুছছে, এখন মুছে খাওয়া দাওয়া হবে, খেয়ে দিয়ে আবার হচ্ছে মোছা হবে, মানে মোছার উপরই থাকে সারাদিন। হ্যাঁ, সারাদিন মোছার উপরই থাকে। কিছু বলবি? এই তো মুছছে। আর এই যে কালকে একটা বেডশিট কিনে এনেছি, তো এই যে বেডশিটটা, তো বেডশিটটা এই যে আমার কাছে ভালোই লেগেছে। তা তোমাদের কেমন লেগেছে বেডশিটটা? এই যে বেডশিট, এইটা হচ্ছে ছেলের ঘরের বেডশিট। তো ছেলের ঘরের বেডশিটটা এনেছি, বেডশিটটা আমার কাছে ভালোই লেগেছে। আর এই যে আমার ছেলের খাটটা, ও এলোমেলো করে রাখে ঘরটা। দেখো এই যে ইলেকট্রনিকের জিনিস, দেখো কত ইলেকট্রনিকের জিনিস দিয়ে ভরে রেখেছে, এ নোংরা করে রেখেছে ঘরটা। যদি ঘরটা হচ্ছে গিয়ে গুছায় রাখি, তারপরেও এলোমেলো করে রাখে।
আর এখন আমরা খাবো দাবো। কি করো তুমি মনি, কি করো?
দাঁড়ায় রয়েছি।
এই দেখি ওই দিক যাও, ওই সরে যাও। এই যে আমার মেয়ে এখন পড়াতে আসবে, তো সেই জন্য রেডি হচ্ছে। খাওয়া দাওয়া হয়ে গেছে আমার মেয়ের। আজকে স্কুল বন্ধ, তো ভিডিওর সামনে আসতে চায় না, লজ্জা পায়। আর দেখো কাজের বেটি একেবারে সেই সারাদিন শুধু মুছতেই থাকে। আর একজনে যে টয়লেটে আছে, টয়লেটেতে গান করতেছে। তো ভিডিওটি লাইক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করবে অবশ্যই।